দেখো এই গাছগুলোতে এখন ফুল ধরছে আস্তে আস্তে। Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমার ফার্স্ট কাজ হলো বিছানা তোলা। তো আজকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো তার জন্য মেয়েকে আগে স্কুলে পাঠিয়ে দিলাম, তো তারপর বিছানা তুললাম। এমনি অন্য সময় আগে বিছানা তুলি তারপরই স্কুলে পাঠাই, তো অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো বিছানা তোলা তো কমপ্লিট। তারপর মাও ডাকছে, মা তো ওদিকে রান্না করছে, তো মাকে গিয়ে একটু হেল্প করতে হবে। তো দেখো মা আমাকে বাছতে দিল হচ্ছে, এটা হচ্ছে কি ফুল যেন, সজনা ফুল। তো এই ফুলের বড়া খাওয়া খুব ভালো, মানে এই দিনে অনেক মানে রোগ ব্যাধি দূরে চলে যায় বলে এই ফুলের বড়া খেলে, মা বলে। তো তো তারপর দেখো এখানে
তো আজকে আমাদের রান্না হয়েছে মাছের ঝোল, এই যে আলু আর ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল, আর এখানে বেগুন ভাজা আর শাক ভাজা, আর আছে যেই ফুলটা তখন আমি মাকে বেছে দিলাম সেই ফুলের বড়া। তো রান্নাগুলো আমার মাই করেছে। আমার প্রতিদিন বলতে গেলে রান্নার ডিউটি পড়ে না, মাই আমার মাই রান্না করে, যেহেতু আমার মা আমার সাথেই থাকে, তো তার জন্য মাই করে। মার শরীর খারাপ থাকলে তখন আমি করি, কারণ মাও দেখে আমিও মেয়েকে নিয়ে সারাদিন ব্যস্ত থাকি, তো রান্নার খুব একটা ঝামেলা আমার উপরে আসে না।
আর এদিকে দেখো এই গাছগুলোতে এখন ফুল ধরছে আস্তে আস্তে। এই গাছগুলো আমাদের কোয়ার্টারের, একটা খুলে গেল। আর এদিকে দেখো জবা ফুলের গাছও আছে, ঠিক নাম জানি না কি জবা, যে দেখো। আর এরকম করা না আমি প্রতিদিনই দেখি, চারটে পাঁচটা করে থাকে, কিন্তু ফুল দেখি না। সত্যি কথা বলতে মা ভেঙেই গেল, দেখো আকাম করে ফেললাম একটা। হ্যাঁ, যেটা বলছিলাম কি, মানে কড়া দেখতে পাই কিন্তু ফোটা ফুল পাই না, কারণ প্রতিদিন কেউ না কেউ ঢুকে হুম ফুল চুরি করে নিয়ে চলে যায়।
এদিকে আরেক পণ্ডিত যত নোংরা জুতো ছিল সব বার করে নিয়ে এক গাবলা জলের মধ্যে সার্ফ দিয়ে সব চোবাচ্ছে। আমি বললাম এত জুতো একসাথে ভিজিও না, আমি প্রতিদিন দুজোড়া করে ধুয়ে দেবো। না, আমার কথা শুনলো না, আমাকে আরও উল্টো লেকচার দিল যে না না তোমাকে ধুতে হবে না, সব আমি একবারে ধুয়ে দেবো। যেই লেকচারটা দেওয়া শেষ হলো অমনি একটা ফোন আসলো, টুক করে বেরিয়ে চলে গেল। নাও, তারপরে আমি ধুলাম সব জুতো, তারপরে এই যে স্নান করলাম, এখন করবো পুজো। সব সময় এভাবে কাজ বাড়াতেই থাকে। কাজ বাড়ানো করার সময় লেকচার দেবে আমি করবো, তোমাকে ধরতে হবে না, কিন্তু সেই আমাকেই করতে হয়। তো যাই হোক, তারপর আদ্রিকাও স্কুল থেকে চলে আসলো, আর আদ্রিকাকে স্কুল থেকে নিয়ে আসলো ওর দাদু। ওর দাদুর কিন্তু এটা রোজকার ডিউটি। আমার মেয়ে তো আজকে ভীষণই খুশি, কারণ ওর স্কুলের আজকে গ্রুপ ফটো দিয়েছে প্রেপসি এর। আর এই দেখো আমার মাম্মা বসে আছে, এই যে বলো কোনটা মেয়ে?
এই তো এই যে চশমা ছাড়াই দেখতেছি।
যতই চশমা না পরো বাবা আবার মেয়েকে চিনবে না, এটা হতেই পারে না। তো এদিকে কাল যেহেতু শুক্রবার, তো তার জন্য রাতে সবাই রুটি খাবে, আমি একমাত্র ভাত খাবো। তো রুটি দিয়ে খাওয়ার জন্য নিয়ে আসলো Adrika পাপা মাংস। তো আর এদিকে আদ্রিকার জন্য নিয়ে আসলো ফল। তো Adrika কিন্তু ফল খেতে মোটামুটি বেশ ভালোই বাসে। তো তারপর Adrika র পাপাকে মাংসটা ধুতে দিলাম, কারণ আমার আগেই স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। তো Adrika র পাপার কিন্তু এখনও স্নান হয়নি, তো তার জন্য Adrika র পাপা স্নানের আগে মাংসটা আমাকে ধুয়ে দিল। তো তারপর আমি রান্না করলাম। আর এদিকে Adrika হচ্ছে বাইরে বসেছিল।
কি করছো কি করছো? এই আরেকজন বসে আছে, কখন চিকেন হবে ও একটু টেস্ট করবে, তার জন্য আমাকে গিয়ে বারবার বলছে মা হলো মা হলো। বলছি দাঁড়া একটু কষতে দে।
এদিকে আমি বানাচ্ছি রাতের জন্য রুটি, আর আদ্রিকাকে পড়তে বসালাম। ও ঘুমিয়েছিল, তার সাথে আমিও ঘুমিয়ে পড়ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকু। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।